এই ছেলেটা আমাকে খালি এই খাসির রান দেখিয়ে যাচ্ছে যে স্যার, যেই রানের মধ্যে আপনি আটকে থাকেন এটা কিন্তু সেই জিনিসই। খালি দোকানটা পরিপাটি আর কর্মচারীদের ব্যবহার বেশ ভালো। কিন্তু শেষ পর্যন্ত আমি আমার সেই কাঙ্ক্ষিত বিফটা এবার পেয়ে গেলাম। হ্যাঁ, এই যে দেখো, এটা হচ্ছে একশো ষাট টাকার আর ওই হাতেরটা হচ্ছে গিয়ে তিনশো টাকার। আমার সঙ্গে কিন্তু আরও একজন ক্যামেরাম্যান আছে, তাই না? দুজন আছি দেখি হচ্ছে দু প্যাকেট আমরা নিতে পেরেছি। তো দু দুবার করে মাংস নেওয়ার পরে এখন বিল দেওয়ার পালা। তারপর আবার দেখি এখন ইচ্ছা মতো তেল মারা যাবে, কোনো সমস্যা নেই, ইলিশ ধরা যাবে না, আর মাছ মাংস আর হচ্ছে কি এই ফল ফলাদির মধ্যে ভ্যাট নেই। ও হ্যাঁ, একটা কথা, এই যে ব্লগটা বানালাম, স্বপ্ন কিন্তু আমাকে একটা আইটটা কলা বা কাঁচা কলা কিছুই কিন্তু দেয়নি। সবশেষে যখন বিল দেওয়া শেষ হলো তখন যখন বললাম একটা গরিব মানুষকে আপনারা একটা এঁটে কলাও দিলেন না, তখন তারা এই বাটিটা ধরিয়ে দিয়ে বলল এটা খুলে কিছুক্ষণ সামনে দাঁড়িয়ে থাকেন, বাজারের টাকা উঠে যাবে। তোমরাও ট্রাই করে দেখতে পারো।